বক্তা আজ কবরে চলে গেছে। গাইবান্ধা মহিমাগঞ্জ পরশুদিন রাতে এক বক্তা বয়ান করতেছিল মঞ্চে, ফেসবুকে হয়তো দেখেছেন, ইসলামী আন্দোলনের বীর সিপাহ সালা ছিল। আল্লাহর বান্দা বয়ান করতে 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 স্টেজেই লুটিয়ে পড়ল, মেডিকেলে নিয়ে যাওয়া হলো। আল্লাহর বান্দা আজকে ভোর রাতে যে রাত গত হয়ে গেছে মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বক্তব্য করতে এসেছিল, ওয়াজ করতে করতে ময়দানেই মৃত্যুর কোলে ঢলিয়ে পড়ল, ময়দানেই মারা গেল। এখান থেকে বাড়ি যেতে পারবো এ গ্যারান্টি নাই। মৃত্যু এত কাছে আমরা জানি না। একটা পিপিলিকা মরতে সময় লাগে, মানুষ মরতে সময় লাগে না। কথা বলেন না কেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আজ অথবা কাল আপনাকে আমাকে মরাই লাগবে। মরণ এত কাছে, অত কাছে আর কেউ নাই। প্রিয় ভাইয়েরা, এ মরার জন্য আমরা সবাই তৈয়ার তো? তৈয়ার। এখন কেউ কথা বলে না কেন? হুজুর আমি আরো থাকবো, 10 বছর বাঁচবো। এক মিনিট বাঁচবেন কিনা এর গ্যারান্টি আছে? জোরে কোন আছে? বক্তা সাহেব কত না ডেট নিয়েছে, আমারও তো রমজান পর্যন্ত ডেট নেওয়া। আজকে যদি আমার মরণের খবর চলে আসে আমাকে কবরে যেতে হবে। আজ মরে যাব, কালকে জানাজা হবে, কোনো সন্দেহ নাই। সবাই আমারে ভুলে যাবে, সারা বাংলাদেশে খবর হবে শরিফুল ইসলাম কবরে চলে গেছে। যেমন ওই ভাই কবরে চলে গেছে, তার বিবি কাঁদতেছে, বাচ্চারা কাঁদতেছে। আপনি মারা যাবেন, আপনার সন্তান কাঁদবে, আপনার স্ত্রী কাঁদবে, আপনার আপনজনরা কাঁদবে। কাঁদবে কিছুদিন, কিন্তু আপনি কাঁদবেন সারা জীবন যদি গুনাহ নিয়ে কবরে যান। আল্লাহর যদি জান্নাতে যেতে চান নেক আমল করা লাগবে। এমন কোন বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। নবী বলে, উম্মত, দুটো জিনিস যারা হেফাজত করবে আমি নবী জান্নাতে নেওয়ার জিম্মা নেব। এক নম্বরে জবানের হেফাজত, দুই নম্বরে দুই উরুর মাঝখানের লজ্জা স্থান যারা হেফাজত করবে আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিলাম। জিহ্বা হেফাজত করেন, লজ্জা স্থান হেফাজত করেন। ও কলিজার টুকরা যুবক, কপাল মন্দ আমার যুবকরা এখন মোবাইলে মুনাজাত ধরে। মুনাজাত, আমরা মুনাজাত করি বৈশা, যুবকরা মুনাজাত করে শুয়া শুয়া। ল্যাপের তলে মা কয় পড়তেছে, আসলে পড়ে না, মোবাইলে মুনাজাত ধরছে।
কথা ঠিক? বুড়া আব্বারা টের পান নাই, যুবকরা টের পাইছে। কপাল মন্দ হে যুবক, গোপন গুনাহ ছেড়ে দাও। গোপন গুনাহ করলে চাকরি হবে না, কসম। রিজিক আল্লাহ দেয়, রিজিক কে দেয়? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এক যুবক আমারে খানা খাওয়াইতেছে, হঠাৎ করে বলে, হুজুর দোয়া করেন আমি ভারতে যাব চিকিৎসার জন্য। কেন? বলে, এই যে আমার চোখ দেখতেছেন, এক চোখ দিয়ে আমি দেখি না। কি হয়েছিল? বলে, ভালো মানুষ দেখতে পারি না। আমি তারে বললাম, ভাই দুই চোখ তো ক্লিয়ার দেখা যায়, আমার চোখ যেমন কোনো সমস্যা নাই, সব ঠিক। বলে, হুজুর বার থেকে দেখলে বুঝবেন না, আমার চোখ ঠিক আছে। হঠাৎ করে একটা চোখ আমার ড্যামেজ হয়ে গেছে, কিছু দেখতে পাই না, দোয়া করেন। আমি তারে ধরলাম, যুবক খানা খাওয়া শেষ, সবাই রে বাইর করে একা একা গেলাম। বলেন আপনি কি গোপন গুনাহ করেন? বলে হ্যাঁ। আমি বললাম, ভাই গোপন গুনাহ ছেড়ে দেন, আল্লাহর ভয়ে কাঁদেন, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করেন, আত্মীয় স্বজনের হক মারবেন না, আল্লাহ চাইলে ভালো করে দিবে। কিছু পানিতে ফু দিয়ে আসছিলাম আর বলছিলাম, ভাই আমল করেন, আমারে কথা দেন গোপন গুনাহ করবে না। গতকাল আমারে ফোন দিয়েছে ঠিক জোহরের নামাজের পরে। আমি নামাজ শেষ করে বসে আছি, আমারে ফোন দিল, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে তুমি যুবক? বলে, পাবনায় আসছিলেন মাহফিলে, ডক্টর আমাকে বলেছে 20 লক্ষ টাকা লাগবে ইন্ডিয়ায় চিকিৎসা করার জন্য, আপনি পানিতে ফু দিয়ে দিয়েছেন। হুজুর আপনার কথা মতো গোপন গুনাহ আমি ছেড়ে দিয়েছি, নামাজ পড়ি, উজুর পানি চোখে লাগাই আপনার কথা মতো, হুজুর একটু একটু চোখ দিয়ে আমি এখন দেখা নাই। ও বাবা, সময় এখনো আছে, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচাও, হাল পরিবারকেও বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহ বলে, হ্যাঁ মুমিন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকেও বাঁচাও। শুনতেছেন? আপনারা কিন্তু আমার আহাল, রক্তের সম্পর্ক নাই, কিন্তু মুসলমান হিসাবে সম্পর্ক আছে না নাই?
আল মুসলিমু আকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমান ভাই। ও ভাই, আমি জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও নিয়ে যেতে চাই। কারা কারা চান দুটো হাত তুলে দেখাও। নারাই তাকবীর। শোনো শোনো বিষ্ণুপুরবাসী, শোনো শোনো পশ্চিম পাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি মোজাম্মেল হক তাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। আমরা সবাই নবীর উম্মত, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবে হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলো সবাই। হয় নাই যারা আল্লাহু আকবার জোরে বলবেন, আমি বুঝবো তারা বিড়ি খাইছে। কারণ বিড়ি খাইলে আওয়াজ জোরে বাইর হয় না, মুখ দিয়া যদি গন্ধ বাইর হয়। একবার জোরে বলেন আল্লাহু আকবার। শোনো শোনো বগুড়াবাসী, শোনো শোনো শিবগঞ্জবাসী, শোনো শোনো বিষ্ণুপুরবাসী, শোনো দিয়া মোর, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি মোজাম্মেল হক তাই, আরো আছেন মীর শাহে আলম, দেখছেন গো সবাই। আরো আছেন শরীফুল ইসলাম, আরো আছে শরীফুল ইসলাম বয়ান করে ভাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। আমরা সবাই কোরআন শুনে জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবা হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলো সবাই। আরো জোরে কান আল্লাহু আকবার, আওয়াজ করে জোরে কান আল্লাহু আকবার। এই মাহফিলের হবে ওগো কোরআন সুন্নাহর বয়ান, বয়ান শুনে আমল করব আমরা মুসলমান। আমল বিনে জান্নাত যাব হাদিসে প্রমাণ, জান্নাত হলো মোদের বাড়ি আল্লাহ মেহেরবান। কারা কারা জান্নাত যাবা, কারা কারা জান্নাত যাবা, হাতে লারা দাও সবাই, হাতে লারা দাও সবাই। এমন ভাবে আওয়াজ দিবা ভারত ভয় পাবে রে ভাই। নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলমানের আওয়াজ বেঈমানের জন্য ঘূর্ণিঝড়। কথা কন না কে? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, বলেন ইনশাআল্লাহ।
ভাইরা আমার, তাহলে বলেন জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচবো, অন্য ভাইরেও বাঁচাবো। কিন্তু এখন ভিন্নতা, আমার জমিনের কেউ ধান খাইলে কষ্ট হয়, অন্যের খাইলে হাসি। কয় ওর খায় খাক, এর নাম বাঙালি না। কারো অমঙ্গল চাইলে নিজের অমঙ্গল হয়, কারো ভালো চাইলে নিজের ভালো হয়। কথা কার? আরো জোরে বলেন, কথা কার? না না, এই জবান দিয়া গালিগালাজ করব না, এই জবান দিয়া কাউরে গালি দেব না, এই জবান দিয়া মিথ্যা বলবো না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, আমারে ভয় কর, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সাথী হয়ে যাও, সত্যবাদীকে বন্ধু বানাও, মিথ্যা বলবা না। মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলে পাপিষ্ঠরা। আল কিজবুই হুলিক, মিথ্যা মানুষরে ধ্বংস করে দেয়, সত্য মানুষকে বিজয়ের মালা পরাইয়া দেয়, ঠিক কিনা?